এই হাদিসের বর্ণনাকারী কাব ইবনে মালিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী। একটা যুদ্ধ হয়েছে, তাবুক যুদ্ধ। এই যুদ্ধে মুনাফিকরা যায় নাই। মুনাফিক মানে ওই যুগে ইমানদার, এদেরকে সবাই জানতো ইমানদার, আসলে মুনাফিক। আর রসুলের তিনজন সাহাবিও যায় নাই। তাহলে কি বললাম, মুনাফিকরা যায় নাই, আর কয়জন সাহাবি যায় নাই? তিনজন। তাবুক যুদ্ধ থেকে নবী আসলেন, ফিরে আসলেন। তাবুক যুদ্ধে না যাওয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধ হিসাবে সাব্যস্ত করলেন। মুনাফিকদেরকে জিজ্ঞাসা করলেন, কেন যাও নাই? তো মুনাফিকরা মিছা কথা কয়ে ওটাই বাইচে গেছে যে এই এই কারণে আমরা যাই নাই। সাহাবি তিনজন আসছে, তোমরা কেন যাও নাই? তারা সত্য সত্য বলছে, হুজুর আমরা না যাওয়ার কোনো কারণ ছিল না, এমনি আমরা যাই নাই, এগুলা বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন সাহাবিকে শাস্তি দিলেন। নবী নিজে কথা বলা বন্ধ করে দিলেন। সব সাহাবীদেরকে বললেন তাদের সাথে কথা বলা নিষেধ, কেউ কথা বলবা না। তিন সাহাবী কথা বলা বন্ধ করার পর এমন পেরেশানির মধ্যে পড়লেন, এই পৃথিবীটা তাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেও তাকায় না, কথা বলে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিন সাহাবীর তওবা আল্লাহ কবুল করে। লম্বা একটা সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ এই তিনজনের তওবা কবুল করে কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছে। খুশি তিনজন, খুব খুশি, এদের চেয়ে বেশি নবীজি খুশি, সুবহানাল্লাহ। তো এই তিনজনের একজন কাব ইবনে মালিক। এই কাব ইবনে মালিকের ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ কয়, আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমার আব্বা যখন নাকি নবীজির কাছে গেছেন, লম্বা সময় নবীও কথা কয় না, সাহাবারা কথা কয় না। আমার আব্বা আজকে অনেক খুশি, আজকে সাহাবীদের সাথে কথা হবে, নবীর সাথে কথা হবে। আব্বা ফুরফুরে মেজাজে নবীর দরবারে গেলেন। কাব ইবনে মালিক বলেন, ফালাম্মা সাল্লামতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আল্লাহর নবীর দরবারে গেলাম, যাওয়ার পর আল্লাহ নবীকে সালাম দিলাম। সালাম দেওয়ার পর ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুর, চেহারার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম খুশিতে আল্লাহ নবীর চেহারাটা ঝলঝল করতেছে। নবীজির চেহারা মুবারক যখন আমি দেখলাম, চেহারাটা দেয় আপনার দিকে সবাই তাকাই দিচ্ছে। হ্যাঁ, মিডিয়া বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, সব বন্ধ করে দেন, দেন খুলে দেন, খোলেন, খুলেন। বয়ানের মাঝখানে আসছেন কেন? হ্যাঁ, বয়ানে ডিস্টার্ব করো, আল্লাহর হস্তে বয়ানে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ আমি বয়ান করি না, আমি কোরআন হাদিস বলি, এটা মাথায় রাখবেন। কেউ আমার বয়ানে ডিস্টার্ব করবেন না। আমি কষ্ট করে বয়ান করি, কষ্ট বুঝেন, আমি পড়াশোনা করে এরপরে বয়ান করতে হয়, আমার কষ্ট হয়। আপনি ডিস্টার্ব করলে তো হবে না, এটা মাথায় রাখতে হবে। মানে আপনি বুঝেন না যে না আমি মনে হয় ওই আসমান থেকে মাথায় পাইয়া গেছে আর কইতেছি না, আমি পড়তে হয়, কইরা কইতে হয়, কষ্ট করতে হয় আমার। আপনি এখানে ডিস্টার্ব করলে হবে না, মাথায় রাখতে হবে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কাব ইবনে মালিক বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছি, ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুর। আর সামনে থেকে মিডিয়া বসাবেন না আমার বয়ানে, বয়ান শুরুর আগে মিডিয়া টিডিয়া বসাবেন না। হুজুর নরসিংদীর আলেম ওলামা একরাম শুনে নেন আপনারা, আমি বসার আগে মিডিয়াগুলো একদম আগে থেকে সরায় রাখবেন যেন সময় নষ্ট না হয়। আপনি মিডিয়া বসাবেন না সামনে থেকে, এদিকের কোনো মাহফিলে আসলে অন্যদিকেও দিই না, এদিকেও বন্ধ করে দিবেন মিডিয়া। হ্যাঁ, কাব ইবনে মালিক বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলাম। নবীজির চেহারাটা তখন খুশিতে আনন্দে ঝলঝল করতেছিল। কাব ইবনে মালিক বলেন, ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সুররা ইস্তানারা ওয়াজহুহু কাআন্নাহু কিতআতু কমার। কয় আল্লাহ নবী যখন খুশি হইতেন, আনন্দে খুশি হইতেন, নবীর চেহারা মোবারকটার দিকে তাকাইলেই মনে হইতো যেন নবীর চেহারাটা আকাশের চাঁদের টুকরা। চেহারাটা খুশি হইলেই এমন ভাবে চেহারার মধ্যে আনন্দ ফুটে উঠত যেন মনে হতো চাঁদের টুকরাটা আমগো সামনে হাসতেছে, এরকম মনে হয়। এত সুন্দর ছিল। হাত কেমন ছিল? হাত সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে হযরত আনাস ইবনে মালিকের বর্ণনা, মা মাসিস্তু হারিরান ওয়ালা দিবাজা আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক বলেন, আমি জীবনে কত রেশম ধরলাম, তুল তুলে নরম আমি রেশম ধরলাম, নবীজির হাতের চাইতে এত নরম রেশম আমি কখনো স্পর্শ করি নাই, বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো তুল তুলে নরম ছিল।